সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? শুভ সন্ধ্যা সবাইকে। আমি এখন আছি জার্মানির ফ্রয়ডেনবার্গ গ্রামে, ফ্রয়ডেনবার্গের একটা গ্রাম যেটার নাম হচ্ছে বুশারগ্রুন। আর এখানে গ্রামীণ বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে জার্মানির গ্রামীণ বাড়ি। আর এটা ছোট একটা রাস্তা যেখানে দিয়ে গাড়ি চলে। তো আর এদিকে হচ্ছে আপনারা গ্রামের বাড়িঘর দেখতে পাচ্ছেন। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এখন যেহেতু গ্রীষ্মকাল তো চারিদিকে সবুজ। আর জার্মানিতে কিন্তু প্রচুর বৃষ্টি হয়, এটা জানেন। বছরে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একশো চল্লিশ তিরিশ থেকে চল্লিশ দিন, তার মানে প্রায় অলমোস্ট বছরের অর্ধেকের কাছাকাছি সময় বৃষ্টি হয়। এই জন্য এখানে সবুজ বেশি। এই মাটি দেখবেন সবসময় ভিজা থাকে, অনেক উর্বর কিন্তু মাটি। এই যে গোড়া দেখতে পাচ্ছেন আপনারা, গোড়া, এই যে কয়েকটা গোড়া ঘাস খাচ্ছে, দেখা যাচ্ছে না। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। কত সুন্দর দৃশ্য দেখেন, ছবির মতো। এই যে এটা হচ্ছে আপেলের গাছ, অনেকগুলো আপেল ধরছে, কিন্তু এগুলো এরা খাচ্ছে না। এই যে আপেল পড়ে আছে। এটা এটা হচ্ছে পাইন, পাইন গাছ। আমাদের দেশেও পাইন গাছ আছে। এটা একটা বাড়ি, গ্রামীণ বাড়ি আর কি যেটা বলে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই।